অর্থের অভ্যন্তরীন মূল্য, অর্থের মূল্য আবার দুইভাবে আমরা আলোচনা করতে পারি। অর্থের মূল্য বলতে অর্থের পণ্য ও সেবা ক্রয় করার ক্ষমতাকেই অর্থের মূল্য বলা হয়। অনেক অর্থনীতিবিদ আবার অর্থের মূল্যকে দুই ভাগে বিভক্ত করেন, অর্থের অভ্যন্তরীন মূল্য, অর্থের অভ্যন্তরীন মূল্য, আরেকটা হচ্ছে অর্থের বাহ্যিক মূল্য। অর্থের বাহ্যিক মূল্য, অর্থের অভ্যন্তরীন মূল্য internal value of money R external value of money. Internal value of money হচ্ছে একটা দেশের ভেতরে, অভ্যন্তরীণ মানে কি দেশের ভেতরে। অর্থের অভ্যন্তরীণ মূল্যকেই আমরা একটি দেশের ভৌগোলিক সীমার মধ্যে তার ক্রয় ক্ষমতাকে বুঝি। একটা দেশের ভেতরে, একটা দেশের ভৌগোলিক সীমারেখার মধ্যে ওই দেশের অর্থের ক্রয় ক্ষমতাকেই অভ্যন্তরীণ অর্থের মূল্য বলে বা অর্থের অভ্যন্তরীণ মূল্য বলে। মনে করো যে কোনো এক একটা দেশের অভ্যন্তরে একটা নির্দিষ্ট সময় একটা দেশের অভ্যন্তরে এক একক অর্থ দিয়ে যে পরিমাণ দ্রব্য ও সেবা ক্রয় করা যায় তাকেই অর্থের অভ্যন্তরীণ মূল্য বলা হয়। মনে করো আমাদের দেশে বর্তমানে সাধারণ চাল এক কেজি চাল আশি টাকা দিয়ে আমি এক কেজি চাল কিনছি, তাহলে আশি টাকার মূল্য হচ্ছে এক কেজি চাল। একটু আগে আমি উদাহরণ দিয়েছিলাম যে আশি টাকা দিয়ে আশি টাকায় এক কেজি চাল। আর যদি আমি এক টাকার কথা চিন্তা করি এক একক অর্থ দ্বারা এক ভাগ আশি কেজি চাল, অর্থাৎ এটা হলো এক টাকা এক একক অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য আমি কিনতে পারতেছি এটাই হচ্ছে অর্থের অভ্যন্তরীণ মূল্য। এক টাকার মূল্য হচ্ছে এক ভাগ আশি বা এক ভাগ আশি কেজি চাল, আর আশি টাকার মূল্য হচ্ছে অভ্যন্তরীণ মূল্য হচ্ছে এক কেজি চাল। তো একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বারা একটা নির্দিষ্ট সময় যে পরিমাণ একটা দেশের ভেতরে বা ভৌগোলিক সীমারেখার মধ্যে একটি নির্দিষ্ট বছরে বা একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য সেবা ক্রয় করা যাবে তাকেই অর্থের অভ্যন্তরীণ মূল্য বলে। এটা সাধারণ আলোচনা পড়ে নিবা। আর অর্থের বাহ্যিক মূল্য, এক্সটার্নাল ভ্যালু অফ মানি, অর্থের বাহ্যিক মূল্য হচ্ছে দেশের বাহিরে অর্থাৎ বিদেশে অর্থের ক্রয় ক্ষমতাকে বোঝায়। আমাদের দেশের অর্থ দ্বারা বিদেশে কি পরিমাণ দ্রব্য আমি কিনতে পারবো একটা নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট অর্থ বছরে এক একক অর্থ দ্বারা দেশের বাহিরে যে পরিমাণ দ্রব্য ও সেবা ক্রয় করা যায় তাকে বলা হয় অর্থের বাহ্যিক মূল্য। আন্তর্জাতিক বাণিজ্য আমাদের বৈদেশিক মুদ্রার লেনদেন অবশ্যই বৈদেশিক মুদ্রার মাধ্যমে লেনদেন মেটাতে হয়। আর অর্থের বাহ্যিক মূল্য বলতে এখানে তাহলে কি বোঝাচ্ছে, আমি তো টাকা দিয়ে আমেরিকান পণ্যকে আমেরিকায় গিয়ে কিনতে পারবো না, বা আমি আমেরিকান পণ্য ইম্পোর্ট করতে পারবো না, আমদানি করতে পারবো না। আমাকে কি করতে হবে, ডলার দিয়ে ইম্পোর্ট বা আমদানি করতে হবে। তো আমি কি করব, এই যে আজকে বাজারে চলছে একশো আঠারো বা একশো সাড়ে আঠারো টাকা is equal এক ডলার।
তাহলে মনে করো পাঁচ ডলার লাগতেছে কোনো একটা দ্রব্য কিনতে, তাহলে পাঁচ আঠারো নব্বই, পাঁচ একে পাঁচশো, অর্থাৎ প্রায় ছয়শো টাকার মতো লাগতেছে। তাহলে ছয়শো টাকার ক্রয় মূল্য হচ্ছে, ছয়শো টাকার মূল্য হচ্ছে ওই একটা পণ্য, মনে করো একটা মার্কার পেন ওইখানে পাঁচ ডলার, এই মার্কার পেনটার দাম আমেরিকায় পাঁচ ডলার। এটা আমরা কিনবো একটা মার্কার পেন, ভালো একটা মার্কার পেন মনে করো আমেরিকায় এক ডলার, তো ওই পণ্যটা আমাকে কিনে আনতে হচ্ছে একশো সাড়ে আঠারো টাকা দিয়ে ওটাকে ইম্পোর্ট করতে হচ্ছে, ওটাকে কিনতে হচ্ছে একশো সাড়ে আঠারো টাকা দিয়ে বৈদেশিক পণ্য দেশের বাইরে। তাহলে একশো সাড়ে আঠারো টাকার দাম হচ্ছে একটা মার্কার পেন। একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বারা বা এক একক অর্থ দ্বারা দেশের বাহিরে একটা নির্দিষ্ট সময় যে পরিমাণ পণ্য ক্রয় করা যায়, এই ক্রয় ক্ষমতাকেই বলা হয় অর্থের মূল্য। ওই পরিমাণ পণ্যের সমান সমানই হচ্ছে অর্থের বাহ্যিক মূল্য। তো সংজ্ঞাটা আবার শুনি আমরা, যে একটা নির্দিষ্ট অর্থ অর্থ বছরে বা একটা নির্দিষ্ট সময় কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ দ্বারা দেশের বাহিরে যে পরিমাণ পণ্য বা দ্রব্য ক্রয় করা যায় তাকে অর্থের বাহ্যিক মূল্য বলা হয়। আশা করি তোমরা বুঝেছো, সুন্দর করে দেয়া আছে উদাহরণের সাহায্যে। আমি যেভাবে আগেরগুলো দেখাইছি এটা ওইভাবে উদাহরণ দেওয়া আছে। যেমন আমি যদি উদাহরণ দেখাই তোমাদেরকে, যে মনে করো এক টাকার বাহ্যিক মূল্য হচ্ছে এক টাকা কি একশো আঠারো টাকা, বিনিময় হারটাই কিন্তু অর্থের মূল্য আর কি। এটা দেখো, ওই দৃষ্টিতে দেখো, একশো আঠারো টাকা is equal এক ডলার। তাহলে এক টাকা ইকুয়াল এক বাই একশো আঠারো ডলার। তাহলে এক টাকার ক্রয় মূল্য হচ্ছে এক বাই একশো আঠারো ডলার, তার মানে এটার মূল্য হচ্ছে এত। এখন বিনিময় হারটা যদি বেড়ে যায়, আমাদের দেশের মান যদি কমে যায়, বিনিময় হার না বিনিময় হার যদি কমে যায়, অর্থাৎ আমাদের অর্থের মান যদি কমে যায়, যে প্রেক্ষাপট মনে করো একশো বিশ টাকা is equal এক ডলার, সে জায়গায় এক ডলার দামের পণ্য কিনতে গিয়ে আমাকে এখন একশো বিশ টাকা দিতে হচ্ছে। সে জায়গায় যদি এখন এক টাকার ইকুয়াল কত দাঁড়ায়, একশো এক বাই একশো বিশ ডলার, তার মানে কি অর্থের ক্রয় ক্ষমতা কি হলো, অর্থের মূল্য, বাহ্যিক অর্থের মূল্য এখন কত? অর্থের বাহ্যিক মূল্য হচ্ছে একশো ওয়ান ভাগ একশো এক ভাগ একশো বিশ, এটাই বোঝাচ্ছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের টাকার বাহ্যিক মূল্য কি হবে যদি আমাদের ইয়া হয় তোমার কি এক ডলার ইকুয়াল টাকা পরিমাণটা বেড়ে যায়, অর্থের মূল্য যদি কমে যায়, তাহলে অর্থের বাহ্যিক মূল্য কি হবে? কমে যাবে। অর্থের বাহ্যিক মূল্য কমে যাবে। একশো আঠারো টাকা এক ডলার আমি কাজ করতে পারতাম, সে জায়গায় একশো বিশ টাকা দিতে হচ্ছে, অর্থাৎ অর্থের বাহ্যিক মূল্য কি হলো? কমে গেল। যদি এমনটা হইতো আবার একশো দশ টাকা এক ডলার, তাহলে এক টাকা ইকুয়াল এক বাই একশো দশ, এক্ষেত্রে অর্থের বাহ্যিক মূল্য বেড়ে গেল।
কম টাকা দিতে হচ্ছে, কম টাকায় আমি এক ডলার পাচ্ছি, তার মানে কি অর্থের বাহ্যিক মূল্য বা বিনিময় মূল্যটা বেড়ে গেল। এই ছিল আমার আজকের আলোচনা। প্রিয় ছাত্রছাত্রী, সামনের ক্লাসে আবারও দেখা হবে। আমি অর্থের পরিমাণ তত্ত্ব নিয়ে আলোচনায় আসবো ইনশাআল্লাহ। ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।